আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, কিন্তু কয়জন ভাবি এই সকালটা যেন আল্লাহর স্মরণে শুরু হয়? আজকে আমি আপনাদের বলবো একজন মুসলমান কিভাবে ইসলামিকভাবে সুন্দরভাবে সকাল শুরু করতে পারেন। প্রথমত ঘুম থেকে উঠেই আমরা কি বলবো? ঘুম থেকে উঠে সকালে চোখ খুলে আমি বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে আবার জাগিয়ে তুলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন একটা দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা বললে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়, মনে হয় হ্যাঁ, আমি আবার একটা নতুন দিনের সুযোগ পেয়েছি। তারপর আমরা ফজরের সালাতের জন্য প্রস্তুতি নেব। এরপর আমি উজু করি। ঠান্ডা পানি মুখে লাগলে মনে হয় আল্লাহ আমাকে পরিশুদ্ধ করেছেন। তারপর ফজরের সালাত আদায় করি। ফজরের সালাতের সময়টা এমন যেন সারা পৃথিবী শান্ত হয়ে গেছে, শুধু আমি আর আমার রব। তারপর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করা। সালাতের পর আমি একটু কোরআন পড়ি, যেমন সূরা ইয়াসিন, সূরা আল মুলক, যেটা পারি সেটাই পড়ি। কোরআনের শব্দগুলো শুনলেই মনে হয় আল্লাহ আমার সাথে কথা বলছেন। কোরআন তেলাওয়াতের পরে সকালে কিছুক্ষণ দোয়া বা জিকির করতে পারি। তারপর আমি কিছুক্ষণ জিকির করি, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটা দোয়া বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযাল ইয়াউম, মানে হে আল্লাহ, আমি আজকের দিনের ভালো চাই। এই দোয়াটা বললে মনে হয় আজকের দিনটা আল্লাহর হাতে দিয়ে দিলাম। ভাই ও বোনেরা, সকালটা যদি আমরা আল্লাহর স্মরণে শুরু করি তাহলে সারা দিনটাই ভালো যায়। আসুন আমরা প্রতিদিন সকালে এই ছোট ছোট আমলগুলো করি। ভিডিওটা ভালো লাগলে AK CREATION-কে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি সকালে কিভাবে দিন শুরু করেন। আল্লাহ হাফেজ।